হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের সাথে কচুর ছুরি আর শাপলা। শাপলা এমন একটা সবজি যা গ্রামীণ লাইফে খুবই ইজি আর সহজলভ্য, দামেও সস্তা, বাট শহরের জীবনে একটু পাওয়া দুরস্কর। যেমন আমি এই বছরের প্রথমেই শাপলা নিয়ে আসলাম বাজার থেকে। আমি আগে কখনো এই বছরে নিয়ে আসিনি, বাট আগে খেয়েছি। শাপলা অর্গ্যানিক, সার আর ফরমালিন মুক্ত একটা সবজি। এটা আমার খুবই প্রিয় সবজি, বাট আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে না, আমি একা পছন্দ করি। ইলিশ মাছের সাথে কিছু কিছু সবজি খুব ভালো যায়, সেটা হচ্ছে শাপলা কচুর ছুরি, পুঁই শাক কচুর ছুরি, বেগুন আলু সবচেয়ে ভালো যায় ইলিশ মাছের সাথে। তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগে শাপলা কচুর ছুরি। আমি সবসময় চেষ্টা করি খুবই ইজি আর সহজভাবে রান্নাগুলো তোমাদের সাথে উপস্থাপন করতে, যাতে তোমরা সবাই ইজিলি বুঝতে পারো। আর এখন সবাই ইউটিউব দেখে রান্না মোটামুটি পারে, আগে এরকমটা ছিল না। আধুনিক বিজ্ঞানের সহায়তায় অনেকটা ইজি হয়ে গেছে আমাদের লাইফ, জীবনযাত্রার মান। তো দেখো, আমি আগে মাছগুলো কেটে নিচ্ছি। তার ফাঁকে তোমরা যে যে আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আমরা বেশিরভাগ মানুষ ভিডিও দেখি কিন্তু লাইক কমেন্ট করি না। তো তোমরা যদি একটা লাইক কমেন্ট করো, তোমাদের এই লাইক কমেন্টে আমাদের ভিডিও বানাতে আর একটু উৎসাহিত করে। তো একটা লাইক তো করতেই পারো। আমি সব গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, আমাদের সব মেয়েদেরই কিছু না কিছু করা উচিত। সংসার, ছেলে মেয়ে সামলিয়ে যে কোনো হালকা পাতলা কাজ করা উচিত, কারণ কাজ করলে সব দিকেই ভালো। আমি অন্তত নিজের হাত খরচের টাকাটা হয়ে গেল, আবার নিজে বসে না থেকে একটা কাজ করলাম। বসে থাকলে একজন আরেকজনের কাছে বসলাম, অযথা কথা খরচ করার থেকে নিজে কাজে বিজি থাকলাম, তো এতে ইমানও ঠিক থাকে, নিজেরও একটা কাজ করা হয়ে যায়। কাজের মধ্যে থাকলে সবারই মন ভালো থাকে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউব আমাদের নতুন যারা আমরা ইউজার আছি বা ছোট ছোট ইউজার, তারা তাদের ভিডিওতেও টাকা দেবে। কারণ হচ্ছে ইউটিউবের নতুন ফিচার অ্যাড হয়েছে। আমাদের চ্যানেল মনিটাইজ হোক বা না হোক, আমাদেরকে ইউটিউব টাকা দেবে। তো এই জন্য আমাদের চ্যানেল খুলে বসে থাকলে হবে না, কাজ করতে হবে। চ্যানেলে যদি তুমি ভিডিও না ছাড়ো, আমি যেমন অনেক দিন ভিডিও ছাড়িনি, বসেছিলাম, এটা হচ্ছে কারো উপর অভিমান করে আমি ভিডিও ছাড়া অফ করে দিয়েছিলাম। আর এভাবে বসে থাকলে হবে না, ভিডিও অনবরত ছাড়তে হবে। ভিডিও যদি না ছাড়ি তাহলে আমরা চ্যানেল মনিটাইজ করতে পারবো না। তো আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে হলে অনবরত ভিডিও ছাড়তে হবে, অন্তত একটা করে হলেও ভিডিও প্রতিদিন ছেড়ে যেতে হবে। দেখো তুমি 365 দিনে যদি 365টা ভিডিও ছাড়ো তাহলে তোমার চ্যানেলটা এমনি গ্রো করবে। আর ইউটিউব তো চায় যে আমরা আমাদের নিজস্ব ভিডিও ছাড়ি, বাস আর কিছু না। তো আমরা নিজের কাজ কাম শেষ করে সংসার সামলেও কিন্তু একটা ভিডিও অন্তত ছাড়তে পারি। একটা করে ভিডিও যদি ছাড়ি তো আমাদের চ্যানেলটা অলমোস্ট গেন করে ফেলবে। তো আমি সবাইকে সাজেস্ট করব যে তোমরা সবাই অন্তত যার যার চ্যানেল আছে তারা আমার মতো এরকম ভুল না করে সবাই প্রতিনিয়ত ভিডিও ছাড়ো। আর ভিডিও ছাড়লে তোমাদের চ্যানেল কখনো বসে যাবে না। আমি জানি আমাদের মেয়েদের কাজ করতে একটু সমস্যাই হয়, কারণ সংসার সামলে ছেলে মেয়ে সব সামলে যদিও আমরা ভিডিও করি, তারপরেও বাসায় এসে কেউ দেখলে বলবে ইস এই ভিডিও বানাচ্ছে, সারাক্ষণ এই নিয়েই পড়ে থাকো, অনেক রকম কথা শুনতে হয়। এই জন্য আমাদের ভিডিও বানাইতে একটু সমস্যা হয়, বা যে কোনো কাজে, শুধু ভিডিওর জন্য নয়, আমরা যদি শুরু করি, যে কোনো কাজ শুরু করি, শুরুতে আমাদের এরকম বাধা আসবেই। তো বাধা উপেক্ষা করেও আমাদের কাজ করতে হবে যদি কাজ করার ইচ্ছা থাকে। আমি চাই আমার মতো এরকম ইনগ্রেস কিন্তু তোমাদের কেউ করবে না। তো আমি চাই সবাই তোমরা একসাথে আগাও, একজন আরেকজনকে সাপোর্ট করো। আর যারা ইউটিউবার আছো অবশ্যই ভিডিও ছাড়ো, আমার মতো এরকম ভুল করো না সবাই। আমি একদমই সাধারণ একজন গৃহিণী, তো আমি যদি পারি তোমরা অবশ্যই পারবে, তোমরাও চেষ্টা করো, সবাই একসাথে আমরা আগাই। দেখো বলতে বলতে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আমি মাছের সাথেই কচু ছুরিগুলো দিয়ে দিয়েছিলাম, তো এটা আর একটু কষানো হলে পরে শাপলাগুলো দেবো, না হলে একসাথে দিলে সিদ্ধ হবে না, কচু ছুরিগুলো শক্ত রয়ে যাবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আমি 1 কাপ পানি দিচ্ছি, বেশি পানি দেবো না, অনেকটা ঝোল রাখবো না, অল্প ঝোল থাকবে, এজন্য আমি 1 কাপ পানি দিয়েছি। এবার দেখো শাপলাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে এই সময় শাপলাটা হচ্ছে সিদ্ধ করে দেয়, বাট আমার শাপলাটা দেখতে অনেক সুন্দর লাগছে আর পরিষ্কার, এজন্য আমি সিদ্ধ করিনি, কাঁচাই দিয়ে দিলাম। তো এখন সবগুলো শাপলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও।
দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এখন বেশি সময় লাগবে না, জাস্ট 10 মিনিট হলেই। আমি বেশি মশলা খাই না, তাও ভিডিওর জন্য একটু মশলা দিয়েছি, বিশেষ করে মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া গোশ ছাড়া কোনো মাছে ইউজ করি না। আজকে শাপলা রান্না করলাম, এই জন্য একটু দিয়েছি, কারণ শাপলাটা একটু সাদা, রান্না করলে একটু বেশি ফ্যাকাশে দেখা যাবে, তাই হালকা পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি। দেখো ঢাকা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার রান্না অলমোস্ট ডান। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কচু ছুরিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ঝোলও একদম কমে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।